হ্যালো এভরিওয়ান, আজ কিছু জাপানিজ ভেলটেল koi carp এবং মিল্কি কার্প দেখাবো। দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর কোয়ালিটির কিছু মিল্কি কার্প রয়েছে এবং এটা হলো জাপানিজ প্রিন্টেড koi carp. মাছের কোয়ালিটি খুব সুন্দর আছে। কালার দেখো, প্রত্যেকটা মাছ দুটো থেকে তিনটে মিক্স কালারে রয়েছে এবং মাছগুলোর সাইজ আছে অলমোস্ট এক আঙ্গুল। তোমরা মাছগুলো নিতে চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, হোয়াটসঅ্যাপ করো, পেয়ে যাবে। আর কিছু সেমি অরান্ডা গোল্ডফিশ এনেছিলাম, তো সেগুলোই রয়েছে এখানে। মাছগুলোর সাইজ খুব একটা বড় নয়, বাট কোয়ালিটি কন্ডিশন খুব সুন্দর আছে। আর একটা কথা বন্ধুরা, শীতকাল চলে এসেছে, সো মাছের দিকে একটু খেয়াল রাখতে হবে। এই সময়ে খাবার দিতে হয় একটু কম, না হলে প্রবলেম হতে পারে জলের। আর এক্সট্রা গাপ্পি গ্রাস বা শ্যাওলা জাতীয় উদ্ভিদ না রাখাই ভালো, তাহলে জলের ঠান্ডা কিন্তু আরও বেশি হয়, তাই অনেক সময় মাছের প্রবলেম হয়। এই নিয়ে অন্য সময় একটা ভিডিও বানিয়ে দেবো, শীতকালে মাছের কীভাবে যত্ন নেওয়া যায়। আজ জাস্ট মাছগুলো দেখাই। দেখো এখানে যথেষ্ট পরিমাণে মিক্স কালারের মলি রয়েছে, ব্রিডিং সাইজ আছে এবং মিডিয়াম সাইজের। এগুলো হোলসেল রিটেল দুটোই করা হচ্ছে, তোমরা চাইলে নিতে পারো। এটা হচ্ছে মিল্কি কার্প, মাছের কন্ডিশন ভালো আছে, নো প্রবলেম। আর সাইজ রয়েছে মাছগুলোর অলমোস্ট এক আঙ্গুল। হাতে তুলে দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও। একজন কাস্টমার এসছে, সো এই মাছগুলো সেল করছিলাম, তখন ভিডিও করে রেখেছি তোমাদের দেখাবো বলে। প্যাকেটে তুললে মাছগুলো ভালোভাবে বোঝা যায়, তাই ভাবলাম ভিডিওটা করেই রাখি। যাই হোক, দেখো এখানে ওটাই ছিল কার্প আর এটাই মিল্কি কার্প। কন্ডিশন খুব সুন্দর আছে মাছের এবং প্রত্যেকটা মাছ ভেলটেল, অর্থাৎ মাছগুলোর টেল বা লেজগুলো কিন্তু সব বড় বড় হবে। অনেকেই এইভাবে বেট্টা ফিশ বা ফাইটার ফিশ এইভাবে রেখে দাও ছোট্ট কন্টেনারে। তো যেহেতু শীতকাল আসছে তাই এদেরও তো প্রবলেম হতে পারে, তাই আমি কিছুটা সময় রোদের মধ্যে এগুলো রেখে দিই। যেহেতু সেল করব তাই বড় জায়গায় রাখলে ধরতে অসুবিধা হয়, আর জানোই তোমরা বেট্টা ফিশ সিঙ্গেল রাখতে হয়। সো কিছুটা সময়ের জন্যে আমি কন্টেনারগুলো রোদের মধ্যে রেখে দিই, তাহলে মাছের কোনো সমস্যা হবে না। এটা একটি গোল্ডফিশ, অরান্ডা গোল্ডফিশ।
দেখতে পাচ্ছ এখানে দুটি গোল্ডফিশ রয়েছে, খুব সুন্দর কোয়ালিটির কালার রয়েছে, অনেকটা ট্রাই কালারের টাইপের। এগুলো actually semi oranda goldfish, original oranda নয়। এইগুলো হচ্ছে অরিজিনাল অরান্ডা গোল্ডফিশ। দেখো কত সুন্দর লাগছে, রেড এবং ব্ল্যাকের মধ্যে একটা মিক্স কম্বিনেশন রয়েছে মাছের। এগুলো কিন্তু নেক্সট মান্থে ব্রিডিং হবে।